হ্যাঁ আমার ইঞ্জিন বাদ, বড় ধরনের একটা ভুল করছে।
এরকম Not use.
Don't use for CVT. আসসালামু আলাইকুম, কাজী অটোমোবাইলে আবার আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন কাজী অটোমোবাইল এবং BD online car service. দীর্ঘদিন আপনাদের সাথে আছি এবং আপনাদেরকে আমরা ভিডিও দিতে পারি নাই, কারণ কাজের অনেক চাপ বা আপনার এই যে নতুন গ্যারেজটা, যে আমরা যে নতুন গ্যারেজটা করছি এটা এখনো রেডি হয়নি কমপ্লিট করা, সেজন্য আমরা আর কি আপনাদেরকে এই ভিডিও দিতে পারি নাই ঠিকঠাক মতো। তারপরে এই কাজের ফাঁকে ফাঁকে যে আমরাও কাজ করতেছি, কাজ রানিং রাখছি যাতে আপনার কাস্টমারের যাতে অসুবিধা না হয়। আমরা এখন একটু কাজটা একটু কম নিতেছি যাতে আমার দোকানটা রেডি হয়ে গেলে তারপর আমরা যাতে সুন্দরভাবে কাজ করতে পারি। তো
এটা কি কাজ করলেন?
এটার কাজ করছি ভাই, এটা হচ্ছে আপনার গিয়ার সামথিং ওয়ারিং এর সমস্যা বেশি। এখানে ওনারা একটা বড় ধরনের একটা ভুল করছে। এই হুন্ডা গাড়ি হোন্ডা অয়েল ডালছে, যে এটা কিন্তু হোন্ডা, এই যে দেখেন এটা কিন্তু হোন্ডা, হোন্ডা গাড়ি হোন্ডা অয়েল ডালছে, ভালো কথা। এখন এটা কিন্তু সিভিটি গিয়ার, মাল্টি গিয়ার না, হোন্ডা সিভিক্স সিভিটি গিয়ার, ঠিক আছে, এটা মাল্টি গিয়ার না। তো আমি এটার ভিতরে যারা এই তেলটা ঢালছে, হ্যাঁ, উনি হচ্ছে আপনার মতিঝিলের একজন বড় বড় ব্যবসায়ী, বড় একজন গ্যারেজ মালিক। তো ওনাকে উনি ফোন দিছে, ফোন দিয়ে বলার পরে ওনার কাছ থেকে আমার কাছে গাড়িটা আসছে। তো উনি ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে উনি এই তেলটা ঢালছে, এবং আমি বললাম যে আপনারা এই তেলটা কেন ঢাললেন? এটা ঢালার পরে বলতেছে যে আমার অনেক ধরনের গালাগালি, অনেক কথা, যে আপনার এই কদিন ধরে কাজ করি বা উনি 30 বছরের অভিজ্ঞতা এই গাড়ির কাজ করার। তো আলহামদুলিল্লাহ গাড়িটা মোটামুটি আমরা সমাধান করছি। তো উনি যে কাজটা করছে দেখেন, কাছে আসেন, এটা কিন্তু সিভিটি গিয়ার, হ্যাঁ এটা সিভিটি গিয়ার। এই যে দেখেন এখানে কি লেখা, এই যে এখানে লেখা আছে Don't use for CVT.
Not use.
এটার ভিতরে অয়েলের ভিতরে লেখা দিছে আপনার যে আপনি সিভিটি গিয়ারে এটা ইউজ করবেন না। তারপরেও ওনারা কিন্তু এটার ভিতরে ইউজ করছে, করার পরে আবার বলতেছে যে আমরা কতদিন যাবত কাজ করি। তো যে কোনো জিনিস আপনার গাড়ি সুরক্ষিত রাখতে হলে অবশ্যই আপনার তেলের গ্রেড জানতে হবে, কোন গাড়িতে কোন জিনিসটা ব্যবহার করতে হবে সেটা জানতে হবে। সেটা যদি আপনারা না জানেন, আপনার গাড়ি আপনার নিজের হাতে নিজে নষ্ট করবেন। আর যে কোনো জায়গায় কাজ করাবেন, আসলে স্বনামধন্য বা বড় গ্যারেজ হইলে যে আপনার কাজ ভালো হবে এমন না, আমাদের গ্যারেজ বড় দেখে যে আমাদের কাজ ভালো হবে এমন না, আসলে তার কাজে পরিচয় হবে। তো সেই জায়গায় এই জিনিসটা যে don't use for CVT, এই জায়গায় ওনারা বলেই দিচ্ছে যে এটা সিভিটিতে ইউজ করা যাবে না। যে কোম্পানি তৈরি করছে, হুন্ডা কোম্পানি অয়েলটা তৈরি করছে, হুন্ডা কোম্পানির গাড়ি, ওনারা বলে দিচ্ছে এটা ইউজ করা যাবে না, কিন্তু উনি ইউজ করে বলতেছে উনি 30 বছরের অভিজ্ঞতা, উনি এগুলোই ডালতেছে, এই তেলই ব্যবহার করতেছে। এটা নিয়ে অনেক কথা হয়েছে। যাক যাই হোক, তো মোটামুটি আমরা এটার ইলেকট্রিকের সমস্যা, ইলেকট্রিকের ফল্ট, যার কারণে এটার সমস্যা ছিল, তো এগুলো আমরা কমপ্লিট করছি।
Subscribe and follow now.
এখন ওনাদেরকে আমরা সাজেশন দিচ্ছি যে এই অয়েলটা যেটা ডালছে এটা চেঞ্জ করে সিভিটি এফ, যে আপনাদেরকে আমি স্ক্রিনে অবশ্যই দেখিয়ে দেবো সিভিটি এফ, ঠিক আছে? হোন্ডা সিভিটি এফ গিয়ার অয়েলটা ব্যবহার করবেন, সিভিটি গিয়ারের ক্ষেত্রে অনেক ভালো পারফরমেন্স পাবেন এবং গাড়ি সহজে নষ্ট হবে না, ঠিক আছে? তো ইনশাল্লাহ যে কোনো ধরনের সিভিটি গিয়ার আমাদের কাছে, সিভিটি হোক মাল্টি হোক, সব ধরনের গিয়ার বক্সে আমাদের কাছে রিপেয়ার হয়, ঠিক আছে? এই যে দেখেন, এটা কিন্তু সিভিটি গিয়ার, এটাও কিন্তু আমরা ওয়ারিং এর কাজ, গিয়ারের কাজ কমপ্লিট করা হয়েছে, এখানে কাজ করে সুন্দরভাবে ফ্রেশ করে কাজ করে গিয়ারের কাজটা আমরা কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ।
ফুল ওয়ারিংটা ঠিক আছে, এটা কিন্তু
আজকে আমরা ডেলিভারি দিয়ে দেবো, দুইটা গাড়ি আজকে ডেলিভারি চলে যাবো। আর আমরা যেহেতু সময় কম, সময় শর্টের কারণে ঠিকমতো কাজ করতে পারি না। এই যে আমাদের কিন্তু উনি কিন্তু আমাদের ওয়ারিং মিস্ত্রি, ঠিক আছে? উনি কিন্তু এই কাজগুলো করছে আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম।
তো ভাই কি কি করছেন আপনি ওয়ারিং এর ভিতরে বলেন তো, কি কি সমস্যা পাইছেন বলেন তো দেখি।
আসলে
যেটা আসলে মূলত বোঝা যায় যে গিয়ারের সমস্যা, কিন্তু ওটা গিয়ারের সমস্যা না, কিন্তু আপনার ওয়ারিং এর সমস্যা কেন হয় আপনি বলেন একটু বিস্তারিত বলে
আসলে এটার ইনপুট সেন্সরের সমস্যা ছিল, তো এটা আমরা অনেকবারই কাজ করা হয়েছে। ইনপুট সেন্সরের কারণে যা যা দেখার প্রাথমিকভাবে সবকিছুই দেখা হয়েছে, কিন্তু মূলত
ইনশাআল্লাহ। ভাই আরেকটা কথা আছে এখানে, এই যে মিস্ত্রিরা যে বলে যে আপনার তার জ্যাক টু জ্যাক, আমার এই জ্যাক থেকে কন্ট্রোলারে লাইন যাইতেছে, ঠিক আছে, কন্ট্রোলার
আসলে এটা যখন ইনপুট সেন্সরের কোড আসছে তখন আমরা মনে করছিলাম যে এটা বালবডির সমস্যা। তারপর সালাউদ্দিন ভাইকে দেয়া বালবডি কয়েকবার দেখানো হইলো, দেখলো ভাই ভালো করে চেক করে জানালো যে আসলে ভাই এটা বালবডির সমস্যা না, এটা ওয়্যারিং এর সমস্যা। তো আমি পুরো ওয়্যারিংটা চেক দিলাম, পুরাতন ওয়্যারিংটা চেক দেওয়ার পর দেখতেছি জ্যাক টু জ্যাক, যেমন সাপোজ এই জ্যাক, ইজিআর এর জ্যাক, ইভাপোরেটিভের জ্যাক, এই জ্যাক টু জ্যাক এরকম নিচে গিয়ারের এখানে বালবডির জ্যাক, ইনপুট সেন্সরের জ্যাক, এগুলো সব আমি কানেক্টরগুলো চেক দিছি। কন্ট্রোলার থেকে গিয়ারের ওয়্যারিং পর্যন্ত তার 100-তে 100 সিগন্যালের লাইন দেখাইছে, বাট ওয়্যারিং মিসিং দেখায়, স্ক্যানার লাগাইলেই কাজ করে না, মিসিং দেখায়।
কাজ করে না। হ্যাঁ,
তো যখন ইনপুট সেন্সরের কোডগুলো আসে আমরা তারগুলো চেক দিছি, চেক দেওয়ার পরে ভোল্টেজ আসতেছে কিন্তু অ্যাকুরেট কাজ করতেছে না। তো যখন দেখলাম এটার ইনপুট সেন্সরের কোড আসে তখন এটা ওয়্যারিং চেক দিলাম, চেক দেওয়ার পরে অ্যাকুরেট ভোল্টেজ আসে না, ঠিক আছে, লাইন দেখায় কিন্তু পুরোপুরি প্রপার ভোল্টেজ দেখায় না।
তখন ওয়ারিংটা
তখন আমরা এটারে রিপেয়ার করলাম, নামাইলাম, দেখলাম কার্বন জমছে, তার হার্ড হইছে, পিন সমস্যা হইছে, অনেক সমস্যা হইছে। তো এগুলো চেঞ্জ টেঞ্জ করে আমরা রিপেয়ার টিপেয়ার করে গাড়ি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ কমপ্লিট করছি। তারপরে এখন গাড়ি চেক করছি, গতকালকেও চেক করছি, আজকেও চেক করছি, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক আছে গাড়ি এই পর্যন্ত।
যে কোনো গাড়িতে আমি যদি এটা হচ্ছে সিভিটি এফই, আমি যদি এটার ভিতরে টিসি দিই তার গ্রেড মিলবে না, মিল না মিলার কারণে কিন্তু নানান ধরনের ঝামেলা দেখাইব। এইসব জিনিস এসে দেখা গেছে একটা কোড থাকলে আমরা মনে করি যে গিয়ারের সমস্যা, আমার ইঞ্জিন সমস্যা, হায় হায় আমার ইঞ্জিন বাদ, এরকম চিন্তা করি। আসলে ইঞ্জিন গিয়ার খালি যে সমস্যা হইলে যে সব সমস্যা এমন না, এগুলো আপনার ওয়ারিং এর ফাংশন আছে, আপনার এই চাকা থেকে ফাংশন আছে, মিটারের থেকে ফাংশন আছে, পুরা জিনিসটার কন্ট্রোলিং সিস্টেম হইছে মেইন সমস্যা হইতে পারে। তো কন্ট্রোলিং সিস্টেম যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু আপনার গাড়িতে এত সমস্যা দিবে না। তো কন্ট্রোলিং সিস্টেম হইছে কন্ট্রোলার মেন, ওইটা হইছে মেন, ওইটা যদি আপনার সাপ্লাই ঠিক থাকে তাহলে কিন্তু গাড়িতে সমস্যার কোনো সুযোগই নেই। তো আমরা যে সিভিটি গিয়ার আলহামদুলিল্লাহ 100% গ্যারান্টিতে রিপেয়ার করে থাকি। এই যে এগুলো কিন্তু সিভিটি বালবডি, এগুলো কাজ চলতেছে রানিং। এই যে এখানে আমরা যে কাজগুলো করি খুব এলোমেলো হয়ে রয়েছে বাইক, দোকানে কাজ গোছাইতেছি তো সেই জন্য আমার এখানে আপাতত এই অবস্থায় ঘুরে রয়েছে, কিন্তু তারপরেও কাজ রানিং রাখছি ইনশাল্লাহ। হয়তো বা বেশি দিন না, আর আগামী এক সপ্তাহ বা 2 সপ্তাহের ভিতরে আমাদের এখানে ফুল সেট আপটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আসবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা কিন্তু আপনার এই একেবারে আগের যে আমার দোকানটা আছে, আপনারা যারা জানেন kazi automobile, Demra Konapara golden bridge, চারের স্টিল মিলের পশ্চিম পাশে, ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের পূর্ব পাশে। আমরা কিন্তু একবারে মিডল মেইন রোডের পাশেই আছি। আমার ওইটার পাশে আমি আবার কিন্তু এই নতুন গ্যারেজটা করছি। তো ইনশাল্লাহ যে কোনো সময় আসবেন আপনারা, AC, electric, engine, suspension, wiring ইনশাল্লাহ সম্পূর্ণ কাজ এখান থেকে কমপ্লিট করে নিতে পারবেন। যেটি সমস্যা হোক ইনশাল্লাহ আমাদের এখানে কমপ্লিট হবে। তো যোগাযোগ করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।